আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই, আমি টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার এগারো মডেল, সতেরো registration, five door half ceiling গাড়ি, দুই হাজার এগারো মডেল, সতেরোতে registration, five door half ceiling গাড়ি। ভিডিওতে গাড়ির দাম বলা থাকবে। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি ফ্রেশ। তো এই গাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটি সেল করবো। আর যদি কোনো ভাই যদি বলে যে না আমাকে কাজ কাম করে রেডি করে দিতে হবে, আমরা রেডি করে দিতে পারবো। তো এই গাড়িটি কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো জটিলতা নাই। তো গাড়িটি এই অবস্থায় যদি কোনো ভাই নিতে চান তাহলে গাড়ির দাম দিতে হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, ফিক্সড প্রাইস না, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা দাম চাচ্ছি যে যেভাবে আছে এইভাবে। আর যদি কোনো ভাই যদি বলে রেডি করে দিতে হবে, তাহলে আমাদের এখানে একটা লিস্ট আছে, এইভাবে রেডি করে দিব। সেই ক্ষেত্রে দামের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে, আপনি কিভাবে রেডি করে নেবেন তার উপর ডিপেন্ড করবে গাড়ির দাম। তো গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে। আর আমি গাড়ির চাক্কাগুলো দেখাই, দেখেন চাক্কাগুলো দেখেন একদম ফ্রেশ। আর এক কথায় সর্বোপরি কথা আমি যেটা বলতে চাচ্ছি, আমার এই গাড়িতে মেজর যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো যে অবস্থায় আছে এই অবস্থায় সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজপত্র ফুল কমপ্লিট, আমরা দাম চাচ্ছি। আপনারা যদি কোনো ভাবে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে দাম বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা অবশ্যই আমাকে ফোনের দাম বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চারটা চাকায় কিন্তু নতুন অ্যালোরিন রিম লাগানো আছে, সিটগুলোও কিন্তু ভালো আছে। তো চাক্কাতে কিন্তু ময়লা আছে, কিন্তু ভাই চাক্কার ভিটগুলো কিন্তু একদম নতুনের মতোই আছে। তো এক কথায় আমার গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একদম শর্ট টাইম আজকে ভিডিওটি শেষ করব। গাড়িটি যদি কোনো ভাবে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। যে অবস্থায় আছে এই অবস্থায় সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, আপনারা কে কত দিবেন আমাকে অবশ্যই জানাবেন। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস না, এটা আপনারা ফাইনালি যদি কোনো ভাবে আগ্রহী থাকে অবশ্যই একটু কম বেশি করে দেবো। তো গাড়ির এই সাইডটা কিন্তু অরিজিনাল কালারের উপর আছে, আর ডান সাইডে একটু পুটিং আছে। তো আবারও বলি, দুই হাজার এগারো মডেল, সতেরো registration, five door half ceiling, গাড়ির যে অবস্থায় আছে এই অবস্থায় কাগজপত্র কমপ্লিট। এই অবস্থায় যদি কোনো ভাই নিতে চান গাড়ির দাম দিতে হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। আর যদি আমরা রেডি করে দিই সেক্ষেত্রে আপনি কিভাবে নেবেন, কিভাবে রেডি করে নিতে চাচ্ছেন, আসবেন গাড়ি দেখবেন, চালাবেন, দেন তারপরে এই রেডি করে দামের দামের ব্যাপারটা আমি ফাইনালি বলতে পারবো।
তো ভাই এই গাড়িটি যদি কোনো ভাই দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো ভাই গাড়ি কিন্তু ভিতরে ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে এক কথায় গাড়িটি ভালো আছে ভাই। তো রেডির মধ্যে অনেক কাজ থাকে, যেমন এই টিভি প্লেয়ার চেঞ্জ করে দিব, অনেক কাজ থাকে রেডির মধ্যে ভাই, বুঝছেন। তো গাড়িটা আমি এখন চালাবো। তো এক কথায় গাড়ি ভালো আছে, আপনারা আসতে পারেন ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা গাড়িটা ভিজিট করতে পারেন। তো আমরা রেডি করে দিব ভাই, যদি কোনো ভাই রেডি করে দিতে চান আমরা আপনাদের রেডি করে দিতে পারবো। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে ভিডিও শেষ করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।